প্রচন্ড গরমে বেশিক্ষণ কিচেনে থাকতে ভালো লাগছে না? তাহলে চটজলদি হেলদি এবং টেস্টি রেসিপি বানানোর জন্য আমার এই ভিডিওটা অবশ্যই ফলো করুন। নমস্কার বন্ধুরা, colliner rannaghar আপনাদের সবাইকে অনেক স্বাগত। এখানে আমি কিছুটা মুরগির পাকস্থলী এবং মেটে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এর বদলে সম্পূর্ণ মুরগির মাংস ব্যবহার করতে পারেন। এর মধ্যে আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ জুলিয়ান করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো আমি মুরগির মেটের মধ্যে দিয়ে দিলাম। আপনারা এখানে অবশ্যই একটা বড় পাত্র ব্যবহার করবেন। এরপর এর মধ্যে এক চামচি মতো হলুদ গুঁড়ো, হাফ চামচি মতো লঙ্কার গুঁড়ো, অবশ্যই আপনারা যেরকম ঝাল খাবেন ঠিক সেই পরিমাণ লঙ্কার গুঁড়ো ব্যবহার করবেন। আর নিচ্ছি দু চামচ মতো ধনিয়া গুঁড়ো, এক চামচি মতো রসুন বাটার মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো হাফ চামচি মতো আদা বাটা, যেহেতু মুরগির মাংসে কিন্তু আদাটা একটু কম পরিমাণে ভালো লাগে। আর দিচ্ছি এখানে এক চামচি মতো সাদা জিরে বাটা। আমি এখানে বাটা দিচ্ছি, আপনারা কিন্তু গুঁড়ো মশলাও চাইলে ব্যবহার করতে পারেন। তিনটে মাঝারি সাইজের আলু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। একটা গোটা টমেটো চার ফালা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা মাঝ বরাবর চিড়ে। সব কিছু দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু অনায়াসে সর্ষের তেল ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আপনারা যেই পরিমাণ মাংস নেবেন ঠিক সেই পরিমাণ অনুযায়ী লবণটা এখানে ব্যবহার করবেন। ভালো করে সব কিছু আমি কিছুক্ষণ ধরে মাখিয়ে নেব। পেঁয়াজগুলো কিন্তু ভালো করে মাখাবেন, কেননা পেঁয়াজের যে জলটা আছে সেটা কিন্তু বেরিয়ে যাওয়ার দরকার। দরকার হলে আগে থাক থেকে পেঁয়াজ কুচিগুলো আলাদা করে নিয়ে আপনারা কিন্তু পেঁয়াজগুলো লবণ দিয়ে মাখিয়ে নিতে পারেন, এতে সুবিধা হবে অনেকটাই, যেহেতু পেঁয়াজের জলটা আগে থাক থেকে বেরিয়ে যাবে। কিছুক্ষণ ধরে আমি ভালো করে মাংসটা মাখিয়ে নিলাম। সব কিছু মাখানোর পর এটা আমি আধা ঘন্টা মতো ম্যারিনেট করে ঢেকে দিয়ে রাখবো। এরপর একটা কড়ায় পঞ্চাশ গ্রাম মতো তেল নিয়েছি, এর মধ্যে একটা গোটা শুকনো লঙ্কা মাঝ বরাবর ফাটিয়ে দিলাম, আর একটা গোটা তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কিছু সাদা জিরে ফোড়ন। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ ছেড়ে দিলে এর মধ্যে আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। মাংসগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে এক মিনিট ধরে ভালো করে মাংসটা নাড়িয়ে চাড়িয়ে নেবেন। প্রায় এক মিনিট কিন্তু হাই ফ্লেমে দিয়ে ভালো করে তেলের সঙ্গে আমি কিন্তু মাংসটা পুরো মিশিয়ে নিচ্ছি।
এক মিনিট পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে আমি কিছুক্ষণ রান্নাটা ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম আর দেখুন মেটের থেকে কতটা জল বেরিয়েছে। যেহেতু পেঁয়াজের জল আছে, নিজস্ব একটা মেটে গিলের জল আছে, আর টমেটো থেকে যে জলটা বেরিয়েছিল সব জল মিশিয়ে কিন্তু এতটা জল পরিমাণ জল বেরিয়েছে। এমতো অবস্থায় আমি কিন্তু আর ঢাকা দেবো না, যেহেতু জল কিন্তু অনেকটা বেরিয়ে গেছে, সেই জন্য আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কিন্তু এইভাবে রেখে দেবো। এখন কিন্তু কিচেন থেকে বেরিয়ে অবশ্যই খোলা হাওয়ায় একটু ঘুরে আসা যেতে পারে। কিছুক্ষণ পর ফিরে আসলাম আর দেখুন অলরেডি কিন্তু মশলার গায়ে থেকে তেল ছেড়ে দিতে আরম্ভ করেছে। এবার আমি হালকা হাতে তলাটা একটু নেড়ে চেড়ে দেবো। বেশি ঘাটাঘাটি করলে কিন্তু মেটে যেহেতু নরম তাই কিন্তু গলে যেতে পারে, তাই একদম হালকা হাতে তলা দিয়ে ওপর দিয়ে সামান্য নেড়ে চেড়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে সিমে দিয়ে এরকম অবস্থায় আবারও কিছুক্ষণের জন্য আমি রেখে দেবো। পাঁচ মিনিট পর আমি ফিরে আসলাম আর দেখুন মুরগির মেটে আর পাকস্থলী কিন্তু তেলে ঝোলে একদম রেডি হয়ে গেছে। রান্নার কালারটা দেখে বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। এবার আমি এর মধ্যে এক চামচি মতো গরম মশলা দিয়ে দেবো। রান্না কিন্তু আমার একদমই শেষ। রেস্টে দিয়ে খানিকক্ষণ তারপর সার্ভ করব। গরমের দিনে এই ঝটপট রেসিপিটি কেমন লাগলো জানাতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই, আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।